বর্ষাকালে সবজি চাষের যে বড় সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গাছটি মারা গেছে। বর্ষাকালে সবচেয়ে কমন সমস্যা হচ্ছে এইভাবে গাছ হঠাৎ করে মারা যায়, কিছু বোঝা যায় না। দেখুন এখানে এদিকে একটি মাদার মধ্যে দুইটি গাছ ছিল, দুইটি গাছই মারা যায়। দেখুন ফুল আসছিল এবং এটা হচ্ছে ছোট করলা এবং করলার এই এখানে জালিও আসছিল, কিন্তু দেখেন হঠাৎ করে গাছটি মারা যায়। আর এই সমস্যাটা বেশিরভাগ বর্ষাকালেই দেখা দেয়। তারপরে এদিকে আছে, এদিকেও দুইটি গাছ ছিল, দুইটি গাছই দেখুন একেবারে নেতিয়ে গেছে, ডলে পড়া রোগের মতো গাছটি এভাবে মারা যাইতেছে। আর এটার বড় সমস্যা হলো বর্ষাকালে অতি বৃষ্টি এবং হঠাৎ করে আবার রোদ হয়, যার কারণে এই গাছের সমস্যা দিয়ে গোড়ার মধ্যে ছত্রাকে আক্রমণ করে, যার কারণে গাছ মারা যায়। কিন্তু এটার গোড়ার মধ্যে কোনো ছত্রাকে আক্রমণ করে না। দেখুন গাছটা এদিক দা ঠিক আছে, কিন্তু জীবিত আছে, কিন্তু এদিক দিয়ে গাছটি মারা যায় এইখান থেকে। তো এটার সমাধান কি? সমাধান হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যানসার, একটি ছত্রাকনাশক কার্বনডাইজিম গ্রুপের, আর এটা হচ্ছে এমিস্টার টপ। এই দুইটা কীটনাশক একসাথে মিশিয়ে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিতে হবে। তো আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি এটা স্প্রে করি। এখন এই কীটনাশকগুলো আমি সম্পূর্ণ গাছ গোড়া থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ গাছ ভিজিয়ে স্প্রে করে দিব। আর এই ওষুধটা আপনারা বৃষ্টি আসার পরপরই স্প্রে করে দিবেন যে গাছগুলো সুস্থ আছে, এতে করে ছত্রাকের আক্রমণ হবে না। কারণ বৃষ্টি আসলে গোড়ার মধ্যে পানি জমে থাকে, তখন গোড়ায় ছত্রাকের আক্রমণ হয়, এতে করে গাছ গোড়া পচে মারা যায়। তো সম্পূর্ণ গাছ এভাবে মাটি ভিজিয়ে, মাটি সহ ভিজিয়ে সম্পূর্ণ গাছ একেবারে ভিজিয়ে স্প্রে করে দেবেন। এভাবে যদি আপনার গাছ মারা যায়, কারণ একটি মাদাতে দুইটি গাছ ছিল, দুইটি গাছ যদি মারা যায় তাহলে আপনার সম্পূর্ণ এই সবজির প্রজেক্টে আপনি লস খেতে পারেন। আর সব সময় আপনাকে খেয়াল রাখতে হবে এবং নিয়মিত গাছের কন্ডিশন দেখতে হবে কোন গাছটা কীরকম আছে। আর আমি 3 দিন এই গাছের কাছে আসি নাই, যার কারণে আমি এই সমস্যাটা আজকে আসলাম, আইসেই দেখি গাছে এভাবে ডলে পড়ে মারা গেছে।